শান্তি ছো তুই চাকাবাজি করবে তুই শান্তিতে আমাদের সামনে তোমার দেশ ধ্বংস করবে এটা আমার মানি না আমি বাংলাদেশের নাগরিক আমরা গেলে পাকিস্তান দিলে আসে নাই আমরা গেলে ভাইসে আসে নাই আমরা গেলে প্যারিস থেকে আসে নাই আমরা গেলে আমেরিকা থেকে আসে নাই আমরা এই বাংলাদেশে জন্ম হয়েছে দেশকে গোলামের বেড়ে চাষ পুরো বন্দর লেহি দিবে তারা তারজন দেশের ভালোই চালু এই বন্দর লেহি দেশকে এই বন্দর লোক না এই স্বাধীনের নাম করি আজকে বাংলাদেশকে ধ্বংস করবেন আমাদের মতো গরিব মানুষকে আজকে প্রতি বিকারি বানাবেন আগে আমরা চারটে পার্সের মধ্যে বারোশো তেরোশো এক হাজার টাকা ইনকাম করে নিয়ে গেছে গা আর এখন আমাদের পেটে ভাত পন্ধা যায় দুপুর বেলা ভাত পন্ধ খাবার পাই নাই

আমরা দিন কাম করেছি সন্ধ্যাবেলা বউ নিয়ে শান্তিমুত আমরা রেস্ট করেছি আর এখন তো আমাদের কোনো শান্তি নাই এই যে দেখেন সারাদিন আমরা করে কয় টাকা ভাড়া মারছি দেখেন

এই জনগণের কবলে খারাপই সারা ভালো হবে না আমরা সাধারণ এই রক্তস্ত্র সরকার এসে বাংলাদেশ শেষ করবে আগে রক্ত রক্তস্তুয়ে আর এন এসে দেশ বেশি আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি এই যে তোর লুটপাট হওয়া লাগছে তো ভাঙচুর হওয়া লাগছে আন্দোলন হওয়া লাগছে এই মানুষের ভোগান্তি হওয়া লাগছে এই ডক্টর ইনুস কি বলেছে আপনারা কেউ শুনছেন বাংলাদেশের নাগরিক প্রত্যেক নাগরিকের কাছে আমার প্রশ্ন দেখলো এই ডক্টর ইনুস বলেছে এই তোমরা লুটপাট করিও না ভাঙচুর করিও না দেশের সম্পদ নষ্ট করিও না কলেজ মেলে ভাঙিও না এই রাস্তাঘাট অবরোধ করিও না এই ইনুসের কাছে কেউ শুনছে বক্তব্য শুনছে রে ভাই

মতো গরিব সাহায্য করছে কেউ বলে পাবেন দশটা টাকা দিচ্ছে কারো বিয়ের মধ্যে কারো মুসলমানের মধ্যে কারো ভর্তার মধ্যে বা যে কোনো একটা গরিব শু যায় ওই কি করছে আপনার আমার মাথার মধ্যে ঘাড়ের মধ্যে ঋণের বোঝা চাপাই দিছে দিয়ে এক টাকা দিয়ে ওই পঞ্চাশ টাকা নিছে জাগর মনে করেন যারা মনে করেন আপনার কিস্তি দিতে পারেন আবার ঘর বাড়ি বন্ধ মনে করেন লেখে কত মহিলা মানুষ মারা গেছে এই লোসের জন্য গ্রামীণ ব্যাংকের জ্বালাই কি আমরা দেখি নাই আমরা গেলে শুনি নাই আজকে কি আজকে আমরা কি দেখতেছি বাংলাদেশের মধ্যে দেখেন এন বর্তমান মনে করেন যারা এই কুড়ার নামে কুড়া আন্দোলনটা করেছে মাস্টার মাইন হিসেবে এখন তো পক্ষ সুতরাং বলবেন একসে যে এটা কোনো পুড়া আন্দোলন ছিল না এটা ছিল ষড়যন্ত্রমূলক এটা ছিল ষড়যন্ত্র করিয়া মাস্টার মাইন্ড করিয়ে আসিন আকমারি ভেলানি আন্দোলন হাসিনাক পতন করা আন্দোলন তাহলে এটা আপনারা কি দেখলেন কি বুঝলেন তার কিসের স্বাধীন এটা আবার কিসের স্বাধীন স্বাধীন তো এই একাত্তর সালে হয়েছে এটাই আবার কিসের স্বাধীন এটা এলো ভণ্ডাবি স্বাধীন তার কারণ এই যারা মনে করেন এই পুড়া নামে ভুয়া আন্দোলন করেছে তা করেছে তারাই মনে করেন বলছে যে এটা কোনো কোনো আন্দোলন ছিল না এটা ছিল সরবযন্ত্রমূলক মাস্টার মাইন্ডগিরি হাসিনা মারি হেলি আন্দোলন হাসিনার পতনের আন্দোলন আমরা সাধারণ মানুষ মনে করেন এটাই জানি তার কারণ ওর কথায় ই ইচ্ছে তাহলে এটা গেলে হাজার হাজার পুলিশ মারা গেল তাহলে এই পুলিশের বিচার হয় না আপনার সব দিকেই মনে করেন মানুষের অশান্তি তাহলে আমরা সাধারণ মানুষ কোন থেকে যাব বলেন এরা তো মনে করেন ভোয়া নামে কুড়া নামে কুড়া নামে ভুয়া আন্দোলন করি মনে করেন আজকে তামান বাংলাদেশের মানুষকে মনে করেন আজকে ধ্বংস করলো আমাদের মতো সাধারণ মানুষকে পথের ভিখারি বানাইলো আমরা সাধারণ মানুষেরই দেখতেছি এই জন্যই মনে করেন এই চোদ্দ মাসে যে মানুষের উপর অত্যাচার জুলুম স্বৈরাচারী আচরণ করে রেখেছে এর মধ্যে মনে করেন আপনার আল্লাহর তরফ থেকে মনে করেন আপনি ভোগব করবেন এক্সে এগর গুরুতে এলে না এলে ভূমিকম্প হয়ে এলো এটা কি আল্লাহ তরফ থেকে মনে করেন ভোজব পড়ে গেছে গা তার কারণে এদের অত্যাচারে মানুষ অসুস্থ হয়ে গেছে না এখন মনে করেন আপনার এক শ্লোগানি হইলো আমরা স্বাধীন করেছি মানুষের ভূমান্তি করার জন্য আমরা স্বাধীন করেছি মানুষের অস্থির অস্থিরতা করার জন্য আমরা স্বাধীন করেছি মানুষকে গরিব মানুষকে সর্বনাশ করার জন্য আমরা এটাই দেখতেছি তারা